2026 সালে এসেও আপনি রেগুলার ফেসবুকে কাজ করে যাচ্ছেন, আপনি রেগুলার ভিডিও তৈরি করে যাচ্ছেন, আপনার ভিডিওতে ভিউ নাই, 20টা, 50টা, 100টা, 200টা, 500তে এসে থেমে যাচ্ছে। কি এরকম হচ্ছে না আপনার সাথে? ভিডিও ভাইরাল হওয়া তো দূরে থাক, আপনার ভিডিও আপনার ফলোয়ারদের কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে না। এরকমটা যদি হয়ে থাকে, আজকের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখেন, আপনার সকল সমস্যার সমাধান দেব। আজকের এই একটা ভিডিও দেখলে আপনি জানতে পারবেন কিভাবে প্রফেশনাল ভাবে ভিডিও আপলোড দিতে হয় ফেসবুকে এবং কি করলে আপনার ভিউ বাড়বে, কি করলে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, কি করলে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আপনার সকল সমস্যার সমাধান পেতে যাচ্ছেন আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়াই সম্পূর্ণ ভিডিওটা শুরু করে দিই।
ফেসবুক প্রবলেম, টেক সলিউশন দরকার? আপনি আছেন MR SURJO চ্যানেলে। চলুন সমাধান শুরু করি।
ভিডিও আপলোড দেওয়ার প্রথমেই কিন্তু আপনাকে কয়েকটা জিনিস ফলো করতে হবে। আপনার ভিডিওটা কি আসলে ফেসবুকের জন্য উপযুক্ত কিনা সেটা আগে বুঝতে হবে। যেমন আপনার ভিডিওর রেজুলেশন 1080p, 30 FPS বা 60 FPS, এটা হচ্ছে ভিডিওর রেজুলেশন। রেজুলেশনটা অবশ্যই ম্যাটার করে, কারণ রেজুলেশনের উপরে ভিত্তি করে কিন্তু ফেসবুক ভিডিওটা ফর ইউতে বা সাজেস্ট ফর ইউতে নিয়ে যায়। আপনার ভিডিওটা কোয়ালিটি যদি খারাপ হয়, ঘোলা হয়, তাহলে কিন্তু সেই ভিডিও কখনো সাজেস্ট ফর ইউতে যাবে না বা ফেসবুক সেটাকে রিচ করবে না। তো এই জিনিসটা খেয়াল রাখাটা জরুরি। আপনার ভিডিওর সাইজ, আপনার ভিডিওটা যদি আপনি এখন যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউটিউব সাইজ। আপনাকে অবশ্যই টিকটক সাইজ বা 9:60 এই সাইজটা বেছে নিতে হবে, কারণ এই সাইজটা হচ্ছে ফেসবুকের জন্য পারফেক্ট সাইজ। আপনাকে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, আপনি যখন ভিডিওটা রেকর্ডিং করবেন তখন প্রথম 3 সেকেন্ড, একটা ভিডিওর প্রথম 3 সেকেন্ড মূলত হচ্ছে একটা ভিডিওর মেইন হিট। আপনার ওই 3 সেকেন্ড সময় যদি আপনি ধরে রাখতে না পারেন, কাস্টমার ধরতে না পারেন, অডিয়েন্স যদি ধরতে না পারেন, তবে কিন্তু ভিডিও আপনার ভাইরাল হবে না। প্রথম 3 সেকেন্ড এমন কিছু বলতে হবে যেন মানুষ হুক হয়, মানুষ হিট হয়ে যায়, মানুষ যেন সম্পূর্ণ ভিডিওটা দেখার আগ্রহ প্রকাশ করতে পারে, সম্পূর্ণ ভিডিওটা দেখে। তো প্রথম 3 সেকেন্ড হচ্ছে মেইন। ওই 3 সেকেন্ড সময় আপনাকে অডিয়েন্স ধরে রাখতে হবে। অনেকে ভাবতে পারেন এই 3 সেকেন্ড কেন একটা মানুষকে আটকায় রাখতে হবে, কারণ আপনাকে বুঝতে হবে ওয়াচ টাইম। আপনি ভিডিওতে যত বেশি ওয়াচ টাইম নিয়ে আসতে পারবেন, আপনার ভিডিও তত বেশি ভাইরাল হওয়ার সুযোগ, মানে ভাইরাল হওয়ার চান্স বেড়ে যাবে। তো একটা ভিডিও 3 সেকেন্ড দেখলেই কিন্তু একটা ওয়াচ টাইম চলে আসে। তো তাই আপনাকে অডিয়েন্সটা ধরে রাখতে হলে সম্পূর্ণ ভিডিওটা যদি দেখাইতে হয়, তবে কিন্তু আপনার ভিডিওর প্রথমে হুক ব্যবহার করতেই হবে। এটাই হচ্ছে মেইন কথা। আপনার ভিডিওটা যদি হয় 30 সেকেন্ড, তবে আপনি যদি ওই ভিডিওটাতে অ্যাভারেজ ওয়াচ টাইম 15 সেকেন্ড বা তার বেশি নিয়ে আসতে পারেন, তাহলে আমি 100% শিওর ওই ভিডিও ভাইরাল হবেই।
ভিডিওর দৈর্ঘ্য এক্স্যাক্টলি কতটুকু হওয়া উচিত, ভিডিওটা কতটুকু লং হওয়া উচিত। আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনার ফলোয়ার সংখ্যা যদি একদমই কম থাকে, তবে আমি আপনাকে সাজেস্ট করব 10 সেকেন্ড প্লাস, 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে ভিডিও তৈরি করবেন। এটা হচ্ছে রিলসের বেলায়। আর লং ভিডিওর বেলায় আপনি 2 মিনিট থেকে 3 মিনিটের মধ্যে ভিডিও তৈরি করবেন। এটা হচ্ছে সব থেকে বেস্ট, 2 থেকে 3 মিনিটের মধ্যে। কারণ বেশি ওয়াচ টাইম, বেশি ভিউ, বেশি ভিউ মানে বেশি রিচ এঙ্গেজমেন্ট, তার মানে আপনার ভিডিও ভাইরাল। ভিডিও আপলোডের কিন্তু একটা সঠিক টাইম রয়েছে, যে টাইমটা সম্বন্ধে অনেকেরই কোনো ধারণা নাই। ভিডিও টাইম মানে ভিডিওর যে সঠিক টাইমটা, এই টাইমটা আপনাকে বেছে নিতে হবে, পিক টাইম। কোন সময় মানুষ বেশি অ্যাক্টিভ থাকে ফেসবুকে, ইউটিউবে, এই টাইমটা বেছে নিতে হবে আগে। তো এই টাইমটা কিন্তু সব থেকে বেশি জরুরি, কারণ এই টাইমটা যদি আপনি না জানেন, আপনি এখন মানে ধরেন রাত্র 12টার পরে আপনি ভিডিও আপলোড দিলেন, সেই ভিডিওটা কিন্তু আসলে ওইভাবে মানুষের কাছে পৌঁছাবে না, মানুষ দেখতে পারবে না। আর একটা ভিডিওর প্রথম আধা ঘন্টার সময়, ভিডিওটা আপলোড দেওয়ার পরে প্রথম আধা ঘন্টার সময় কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট। কারণ ওই আধা ঘন্টার সময় যদি আপনার রিচটা বেশি আসে, ভিউটা বেশি আসে, লাইক কমেন্ট বেশি আসে, তবে আপনার ভিডিও ভাইরাল হওয়াতে কেউ আটকাইতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। তো সেই জন্য ভিডিও টাইমটা অনেক জরুরি। যেমন ধরেন কিনা সকাল 9টা থেকে 11টা পর্যন্ত, আবার দুপুর 3টা থেকে 5টা পর্যন্ত, আবার রাত 8টা থেকে 12টা পর্যন্ত। এই টাইমটা কিন্তু পিক টাইম, এই টাইমটা মানুষ ফ্রি থাকে বেশি। আপনার যে ভিডিওটা আপলোড দিবেন সেই ভিডিওর টাইটেল, ক্যাপশন, আপনি কি টাইটেল দিচ্ছেন, কি ক্যাপশন দিচ্ছেন। আপনি এমন কোনো ক্যাপশন দিলেন ভিডিও দেখলেই ভাইরাল, এইরকম ক্যাপশন দিলে কিন্তু মানুষ খাইব না। আপনার ক্যাপশনের ভিতরে নতুনত্ব কিছু থাকতে হবে, আপনি কি রিলেটেড ভিডিও তৈরি করছেন সেই রিলেটেড ক্যাপশন দিতে হবে। টাইটেলের ভিতরে এমন কিছু দিতে হবে, প্রশ্ন করতে হবে টাইটেলের ভিতরে, ভিডিওর ভিতরে ধরেন একটা প্রশ্ন করলেন, আমার এই ভিডিও দেখে কি শিখলেন, অথবা ধরেন আপনি কোনো ধাঁধা টাইপের কোনো একটা ভিডিও তৈরি করছেন, সেখানে মানুষের কাছে একটা প্রশ্ন দিলেন যে আসলে এই ভিডিওর উত্তরটা কি হবে। জাস্ট ভিডিওর মধ্যে চেষ্টা করবেন, টাইটেলের মধ্যে ক্যাপশনের ভিতরে চেষ্টা করবেন মানুষকে একটা প্রশ্ন করার চেষ্টা করবেন, প্রশ্ন করার, একটু ইউনিক কিছু করার। যখন মানুষের কাছে কোনো একটা প্রশ্ন করবেন, মানুষ যখন ওই টাইটেলটা পড়বে, তারপরে কিন্তু সে ওই টাইটেলটা দেখে ওই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে কমেন্ট বক্সে। আর যদি কোনো একটা ভিডিওতে কমেন্ট আসে, তবে কিন্তু সেই ভিডিওগুলো মানে যদি যত বেশি কমেন্ট আসবে তত কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেড়ে যায় বা মানুষের কাছে বেশি পৌঁছায়।
আপনার ভিডিওতে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। এখন আপনি ভাবতে পারেন আমি কি হ্যাশট্যাগ ব্যবহার করব। ভাই, সব থেকে ভালো হচ্ছে আপনি যদি মানে মিলিয়ন তো নর্মাল, আপনি যদি বিলিয়নের ঘরের 2-3টে হ্যাশট্যাগ ব্যবহার করেন তবে বেস্ট। এবং টোটাল 3টা থেকে 5টা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, বেশি না। কারণ মেটা যখন আপনার ভিডিওটা পর্যবেক্ষণ করে যে এক্স্যাক্টলি আপনার ভিডিওটার দর্শক কারা, কোন দর্শকের কাছে আপনার ভিডিওটা পাঠাতে হবে, তখন মেটা কনফিউশন হয়ে যায়। কারণ আপনি তো এক গাদা হ্যাশট্যাগ বসাই রাখছেন, এখন আপনার ভিডিওটা এক্স্যাক্টলি কোন রিলেটেড ভিডিও, কিসের কোন কাজ, মানে কোন মানুষের কাছে পাঠাইতে হবে, সেটা যখন মেটা বুঝতে না পারে তখন আপনার ভিডিওটা ডাউন করে দেয়। তাই বেশি হ্যাশট্যাগ বসানো যাবে না। আপনি ভাইরাল হ্যাশট্যাগ বসান 2 থেকে 3টা, 2টা ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ। তবে আপনার ভিডিওটা কোন রিলেটেড তখন ফেসবুক নিজে বা মেটা নিজে যখন বুঝতে পারবে, তারপরে কিন্তু ওই রকম কাস্টমারের কাছে বা ওই ভিডিওটা যারা দেখবে সেই দর্শকের কাছে স্পেশালি পাঠাতে পারবে। তাই হ্যাশট্যাগটা গুরুত্বপূর্ণ। প্রথমেই বলেছিলাম আপনার ভিডিওটা আপলোড দেওয়ার পরে প্রথম আধা ঘন্টার সময় সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো এই সময়টা আপনাকে কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি নিজে তো অন্যদের ভিডিও দেখবেন, অন্যদেরকে লাইক কমেন্ট করবেন, পাশাপাশি আপনার ভিডিওটা আপনি নিজে কমেন্ট করবেন। যে ভিডিওটা আপলোড করছেন আপনার ভিডিওতে আপনি নিজে কমেন্ট করবেন এবং আপনার ভিডিওটা আপনি গ্রুপে গ্রুপে শেয়ার করবেন। আবার এমন গ্রুপে শেয়ার করবেন না যেন সেটা স্প্যাম হয়ে যায়। আপনার ভিডিওটা কোনো মেসেঞ্জার গ্রুপে শেয়ার করবেন না, আপনার ভিডিওটা কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবেন না। আপনি সাজেস্টেড কিছু, মানে ফেসবুকের সাজেস্টেড কিছু গ্রুপ আছে, যেই গ্রুপগুলাতে শেয়ার দিলে আপনি আগে চেক করতে হবে যে কোন গ্রুপটা শেয়ার দিলে অ্যাপ্রুভ করে। তো ওই রকম কিছু কিছু গ্রুপে আপনি অ্যাড হয়ে থাকবেন এবং ওই গ্রুপগুলাতে আপনার ভিডিওটা শেয়ার দেবেন। তবে দেখবেন আপনার ভিডিওতে রিচও যেভাবে বাড়তেছে, ভিডিওর ভিউ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, সব কিছু বাড়বে, নেট ফলোয়ার বাড়বে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা দেখে আমি জানি না আপনারা কতটুকু কি উপকৃত হলেন, তবে আমি একটা কথাই বলবো, যদি উপকৃত হন তবে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওতে একটা কমেন্ট করে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইরকম ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও বা কোন ধরনের ভিডিও আপনারা চান কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি নেক্সট টাইম সেই রিলেটেড বা সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকের মতো বাই বাই, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে।